আসসালামু আলাইকুম। Mxn modern হারবাল ফুড লিমিটেডের দুইটা প্রোডাক্ট নিয়ে আমরা এই প্রোডাক্টগুলো কেন এমএক্সেন থেকে ব্যবহার করব এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর আপনি ব্যবহার করলে আপনার বেনিফিটটা কি এটা করবো। আলোচনার আগে আমার রিকোয়েস্ট থাকবে আপনারা ভিডিওটাকে শেয়ার করে দিবেন, লাইক করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ব্যবহার করি কিন্তু বাজার থেকে যে তেলগুলো ব্যবহার করতেছি এগুলো কি দিয়ে তৈরি করা অথবা কি প্রসেসিংয়ে আপনার আনা এটা আমরা অনেকেই জানি না অ্যাকচুয়ালি। তো আমরা আজকে এমএক্সেনের তেলটা কি দিয়ে তৈরি, মাথার কি কি কাজ করবে এটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আমি আপনাদেরকে একটা তেল দেখাচ্ছি যে এটা জবা কুসুম হেরায়ন তেল। এই তেলটা আপনার এই তেলটার ভিতরে অনেক উপাদান দেওয়া আছে অর্গানিক, যেটা আমরা আয়ুর্বেদিক তেল বলে থাকি। যেটা আপনার এই তেলটা আপনার অরিজিনাল একবারে আপনার ন্যাচারাল একটা তেল, গাছের নির্যাস দিয়ে তেলটা তৈরি। এখানে দেওয়া আছে আপনার মেথির নির্যাস, বা ফুলের নির্যাস দেওয়া আছে, আপনার অলিভ অয়েল দেওয়া আছে, দেওয়া আছে এখানে আমলকির নির্যাস দেওয়া আছে। তাহলে এই তেলটার সাথে আরো যে তেলটা তিলের তেল, এরপর আপনার দেওয়া আছে কালো জিরার তেল, এইভাবে দেওয়া অনেক অর্গানিক দিয়ে এই তেলটা তৈরি তৈরি। তো আপনার এই তেলটা আপনার কাজ করবে নাম্বার ওয়ান, আমি আপনাকে বলবো যে নাম্বার ওয়ান আপনার মাথার কাজ করবে যাদের মাথা ব্যথার জন্য, মাথা ব্যথার জন্য আপনার অসংখ্য ওষুধ খাওয়া লাগে, মানে মাথা ব্যথার জন্য আপনার অসংখ্য ওষুধ খাওয়া লাগে। এই ওষুধগুলো আপনার যখন কন্টিনিউ আপনি ধরে রাখবেন, আপনার মাথা ব্যথার যে ওষুধগুলো খাবেন এগুলো একটা সময় যায় ব্যথার ওষুধ আপনাকে সাইড এফেক্ট করে, অনেক সাইড এফেক্ট করে। তাহলে যাদের মাথা ব্যথা থাকবে তাদের মাথা ব্যথার জন্য এই তেলটা খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি এটা কি কাজ করবে, যাদের চুল পড়ে চুল পড়া বন্ধ করবে, যাদের নতুন চুল গজানোর জন্য এটা কি করে সহযোগিতা করে, এমন আপনার চুলের আগা ফাটা প্রতিরোধ করে, যাদের দেখবেন যে চুল লম্বা হয় না, চুলের আগা ফেটে যায়, হ্যাঁ এই জিনিসটা এটা প্রতিরোধ করবে। তাহলে এই জন্য আপনি এই তেলটা ব্যবহার করবেন। এই তেলটা ব্যবহার করলে কি আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। তেলের পাশাপাশি আপনাকে আরেকটা জিনিস ব্যবহার করতে হবে, যেটা হচ্ছে যে আপনার শ্যাম্পু ব্যবহার করতে হবে। বাজারের যে শ্যাম্পুটা আমরা ব্যবহার করে থাকি কি দিয়ে তৈরি, আমাদের স্কিনে কি কাজ করে এটা আমরা জানি না অ্যাকচুয়ালি। আমরা বলবো আমাদের যে শ্যাম্পুটা এমএক্সেনের যে শ্যাম্পুটা, এই এমএক্সেনের শ্যাম্পুটা হচ্ছে যে একবার অর্গানিক শ্যাম্পু, যেটা হচ্ছে এলোভেরা শ্যাম্পু। অনেক এলোভেরা, এলোভেরার পাশাপাশি এখানে দেওয়া আছে কি জিনসেন, এমনকি আপনার দেওয়া আছে আমলকির নির্যাস। এখন আপনি দেখেন জিনসেন গাছটা কিন্তু জিনসেন দিয়ে একটা প্রোডাক্ট আবিষ্কার করে আমি এই Mxn মডার্ন হার্বাল ছাড়া অন্য কোম্পানিতে আমি দেখিনি। তো যাই হোক, এই যে এলোভেরা কি করে চুলকে সিল্কি করে, চুলের গোড়ায় পুষ্টি যোগায়, চুলের গোড়া মজবুত করে। এরপরে এখানে দেওয়া আছে কি আপনার আমলকির নির্যাস। আমলকির নির্যাস অনেক কাজ করে, আমলকির ভিতর ভিটামিন সি আছে, আমলকির ভিতর ভিটামিন এ আছে। এই আমলকির নির্যাসটা আপনার চুলের গোড়ায় পুষ্টি যোগাবে, চুলের গোড়া মজবুত করবে, আপনার চুল পড়া কমাবে। এরপরে এখানে দেওয়া আছে জিনসেন গাছ। যে জিনসেন গাছটার কাজ কি, চুলের গোড়ায় গোড়ায় রক্ত চলাচল বৃদ্ধি করা। যদি আপনার চুলের গোড়ায় গোড়ায় রক্ত চলাচল বৃদ্ধি থাকে, চুল পড়া কমাবে। এরপর আপনার মাথার নিউরনের কাজ করবে, মাথা ব্যথা দূর করবে, মাথাটা হালকা করবে এই শ্যাম্পুটা। এই শ্যাম্পুটা আপনার অর্গানিক, কোনো সাইড এফেক্ট আমাদের প্রোডাক্টের ভিতরে নেই। তাহলে এই শ্যাম্পু আর তেলটা যদি আপনারা কন্টিনিউ ব্যবহার করেন, চুল পড়া কমাবে, চুলের আগা ফাটা প্রতিরোধ করবে, এমনকি চুল গজানোর জন্য সহযোগিতা করবে, চুল লম্বা করার জন্য সহযোগিতা করবে। একটা জিনিস হচ্ছে যে আমরা তেল শ্যাম্পু এই এক সপ্তাহ ব্যবহার করে আপনার রেজাল্ট খুঁজি, কিন্তু অ্যাকচুয়ালি আপনি কন্টিনিউ তিন তিন মাস ধরে রাখবেন। তিন মাস ধরে রাখার পরে যদি আপনার চুলের কোনো বেনিফিট না আসে, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনার টাকা রিটার্ন দেওয়া হবে। এটা এর পাশাপাশি চুল পড়তে পারে আরো কিছু কারণে, রোগজনিত কিছু চুল চুল পড়া চুল পড়তে পারে, যে রোগের ভিতরে আপনার লিভারের সমস্যা থাকলে চুল পড়তে পারে, বাথরুম নিয়মিত ক্লিয়ার না হলে চুল পড়তে পারে, ভিটামিনের সমস্যার কারণে, এমনকি হরমোনের কারণে চুল পড়তে পারে। আমরা দুটো ওষুধ দিয়ে থাকি। যদি আপনার আমাদের তেল শ্যাম্পুটা পনেরো দিনের ভিতরে যদি আপনার চুল পড়া না বন্ধ হয়, না কমে, তাহলে আপনি আমাদের যোগাযোগ করার মতো দুইটি ওষুধ, এটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল, আপনার খাওয়ার একটা ওষুধ। এরপর হচ্ছে যে আমরা একটা সিরোতা ক্যাপসুল, যেটা সিরোতা ক্যাপসুল, এই দুইটা ক্যাপসুল দিয়ে থাকি। আদার যদি আপনার অন্য কোনো সমস্যা থাকে, আমাদের ডক্টরের সাথে যোগাযোগ করে আপনাকে ওষুধগুলো দেওয়া হবে। ইনশাআল্লাহ নব্বই দিনের ভিতরে আপনার চুল পড়া কমবে ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ দেবো ইনশাআল্লাহ নব্বই দিনের ভিতরে, যদি আমাদের ফর্মুলা অনুযায়ী আপনি তেল শ্যাম্পুটা ব্যবহার করার নিয়ম, আপনি নিয়ম না মানলে আপনার রেজাল্ট আসবে না। দেখবেন যে আমাদের কিছু কিছু মেয়েরা কি করে, ভিজা চুল বেঁধে রাখে, ভিজা চুল বেঁধে রাখা যাবে না। এরপর আপনার ভিজা চুলে তেল ব্যবহার করা যাবে না, কথা ঠিক আছে? চুল শুকানোর পর আপনাকে তেল ব্যবহার করতে হবে। তো আমাদের যে একটা ফর্মুলা, আমাদের শ্যাম্পুটা ব্যবহার করার নিয়ম হচ্ছে যে সপ্তাহে দুই থেকে তিনবার, যেদিন শ্যাম্পু ব্যবহার করবেন সেদিন তেল ব্যবহার করবেন না। আপনার চুলের গোড়ায় সুন্দর করে আপনি তেল ব্যবহার করবেন। আর আমাদের শ্যাম্পুটা ব্যবহার করার সময় আপনার মাথায় কমসে কম তিন মিনিট রাখবেন। যদি খুশকি থাকে, এই খুশকিটার জন্য আপনার চিরুনি দিয়ে ভালো করে মাথার চুলগুলো আঁচড়াবেন, ইনশাল্লাহ খুশকি চলে যাবে। এর জন্য এটি সমাধান। আর বাকিটা আমাদের মোবাইল নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করবেন ইনশাল্লাহ।